প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এই মূলত আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ঢাকা চট্টগ্রামে যে হাইওয়ে রোড, হাইওয়ে রোডের দুধারে কিন্তু আসলে সবুজে ঘেরা আমাদের এই জন্মভূমি বাংলাদেশ, তারই কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। এটা মূলত হচ্ছে যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে ফেনী লালপুল এলাকাতে, যেটা আমাদের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল অনেক, কিন্তু এখানে আপনারা দেখতেছেন যে অনেক ক্ষতি কিন্তু এখানে হয়েছে, যেটা আসলে বলার মানে সম্ভব না যে এত ক্ষতি হয়েছে। তারই কিছু চিত্র আপনাদের এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তো আসলে আমি কিন্তু আমার এই ভিডিওগুলো কিন্তু আমি তৈরি করি যে আপনাদেরকে বিভিন্ন জায়গার যে লোকেশন বা বিভিন্ন জায়গার যে ব্রিজগুলো আছে এগুলো তুলে ধরার মাধ্যমে আপনাদের সামনে পরিচিত অনেক দিন যাবৎ কিন্তু এই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো মূলত আজকেও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি, আজকেও কিন্তু তারই কিছু ভিডিও এখানে তুলে ধরা হলো। তো আপনারা আসলে আমার এই ভিডিওগুলো দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন এবং কি শেয়ার করতে ভুলবেন না। তো আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এতটুকু কিন্তু এগিয়ে যেতে পেরেছি, তার জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে আপনাদেরকে জানাচ্ছি যে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আমার এই পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন ও আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আপনাদেরকে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি এবং কি এই যে সবুজে ঘেরা বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত যেন আমি আপনাদের সবসময় আপনাদের পাশে থাকতে চেয়েছি এবং কি পাশে যেন থাকতে পারি, সেই আশায় আসলে মূলত এই ভিডিওগুলো আমার আপনাদের সামনে তুলে ধরা। তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আমার যে যে ইচ্ছা, এই ইচ্ছাটা যেন আসলে পূরণ করতে পারি আপনাদের সাথে থেকে, আপনারাও আমার সাথে থাকবেন। তো এই ভিডিওগুলো আসলে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে কিছু আনন্দ।